তুই ব্যথা পালি কেমনে?
ওই যে
এনে এটি আবার দিছে,
বাচ্চা
এটি আবার দিছে, ওটি তো বড় আছে আছে আবার দিছে। ঘরের ভিতরে যাই পলায় থাকে।
সব ডরায় না।
বিদ্যুৎ আগে আগে আটকে আটকে শেষ, একবার পিয়ালকে দিয়া হবে নি আগে সারাদিন আগে। লুলাটা কই লুলাটা? এই নিজে নিজে এগুলা এই ডিম দিল, নিজে নিজে বাচ্চা দিল তোমার এই ঘরে। সারা হাত কেমনে গেছে গা বিদ্যুৎ হাত ডানায় ধরো, ডানায় ধরো,
আমার হাতে তো ঢুকে না, ডানাতে ঢুকে
বিদ্যুৎ দিব, বিদ্যুৎ
কামনা করবো
ওটাইছে ওটাইছি মাথায় দইরা ওটার প্রতিবন্ধী, ওটার ওরা মার কাছে দিয়া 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 এটা গর্তে গেছে গা, এই যে বাঁশের ভিতরে পড়ে গেছে গা। আমি উঠাই দিলাম মাথা। আজকে আরেকটা ব্লগ নিয়ে আসছি, মরিচ খেতে আসছি। এটা ছোট ক্ষেত, তো এইখানে মরিচ নিব অনেকগুলো। আজকে তাজা মরিচ দিয়া আজকে মুড়ি খামু। আজকে তো শেষ ইফতারি, কালকেও শেষ ইফতারি। তো অনেকগুলা মরিচ নিমু এখান থেকে। তো এই যে ছোট ছোট গাছে অনেক মরিচ ধরে রয়েছে আপু ভাইয়ারা। তো বড় খেতে গেছিলাম, রোদের জন্য আইসা পড়ছি। এটা ভাইয়ের এই পাশে ছোট ক্ষেত লাগাইছে। তো ছোট ছোট মরিচ গাছে অনেক মরিচ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, মুড়ি খাবো, মরিচ তুলা লইয়া গেলাম। তো চলো বাসায় আজকে ইফতারি খামো, আজকে মুড়ি খামো। অনেক মরিচ হয়েছে কিন্তু ওদিক দা সেদিক দা অনেক মরিচ, ঘাস ভর্তি মরিচ।
কুটি কুটি।
তুই লবি মরিচ? না না আর লাগবো না। ওই যে কত টমেটো মমেটো সব ফালায় থিয়ে দিচ্ছে। এটা আবার আরেকজনের এরিয়া, দইনা পাতা কিনে অনেক সুন্দর।
আর লাগবো না দাদি, আয়ো, আর লাগবো না, আয়া পর অনেক লইছো।
এটি খাইতে অনেক মজা কিন্তু।
এটা গাছ লাগাইলে কি হইব অঙ্গ বাসিন্দা?
না এটি গাছ হইতো না,
ইয়াতে তুললে, গোড়াতে তুললে, হ্যাঁ
ওরাতে তুলে এত বড় গাছ হয় পাগল,
হয়েছে, আর লাগবো না, আয়ো, পুরা খেত একবারে সাফা করে লাইব।
আর লাগবো না। আর নিব না, নাতি বক্তাছে আর মরিচ নিও না। তো এই কটেই লইলাম। এই মরিচগুলা খাইলে এত মজা লাগে, কোনো গন্ধ নাই, বেশি জাল নাই, এই জন্য লইলাম মরিচ। তো আজকে তাজা মরিচ দা মুড়ি খামু, আইসা পড়বো এখন।
মুড়িদা খাওয়ার লেগে নিয়ে এলাম এক তাজা কত সুন্দর গাছের জিনিস। আইতে বেলা দুইটা তুরমুজ লইয়ে আইলাম, দুইটা দুইশো টাকা একশো টাকা করে। এই যে হেন ব্যানে ব্যস্ত আছে, ভালো হয়েছে না?
হ্যাঁ
লাল আছে। এবারকার তুরমুজের কারাকারি গড়াগড়ি, দুইটা দুইশো টাকা সস্তা। এটাও বাউলা, এটাও বাউলা।
হ্যাঁ, সুন্দর আছে।
এই রাস্তাতে ব্যানেতে নিয়ে আসলাম। আর আসার সময় মরিচ খেতে গেছিলাম, মরিচ লইলাম, মুড়িদা খামু কসকসাই আজকা। আর তুরমুজ লইলাম, তুরমুজটি কাঠ। এবারকার তুরমুজ ভালোই মিষ্টি লাগলো, ফ্রিজে থুয়া খেলে আরো মজা লাগে।
মিষ্টি হয়, মিষ্টি হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিচে ফালা লিখে থাক, থো থো, কিচ্ছু হইব না। আজকে কাঁচামরিচ দিয়ে ইফতারি খাবো। মরিচ তুইলা লইছি খেতের থেকে, আসার সময় তুরমুজ নিয়ে আইছি। টাটকা কাঁচামরিচ দিয়ে বানাবো না, চাবায় চাবায় খাবো। একটা গাছের মরিচ দেখলেই শান্তি লাগে।